বিসমিল্লাহ রহমান রহিম। আমাদের শোরুম বাইক হ্যাভেনে বর্তমানে পর্যাপ্ত বাইকের কালেকশন। বর্ষাকালে এত বৃষ্টি, এত প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা আসলে স্টক কোনো সময় কমতে দেইনি আমাদের শোরুমে। আলহামদুলিল্লাহ, সেপ্টেম্বরের যে মাস, আজকে 28 তারিখ, এই পর্যন্ত আমরা অনেক বাইক বিক্রি করছি, পর্যাপ্ত বাইক বিক্রি করছি এবং বর্তমানে আমাদের স্টকে অনেক বাইক আছে। আসলে আমাদের শোরুমের বাইকের কোয়ালিটি গুলোই আলাদা, সবসময় চেষ্টা করি একটু আলাদা কালেকশন করতে সবার চাইতে। আর একটাই কারণ, আসলে <clears throat> bike বিক্রি করলে মানে বাইক এটা তো আপনার কাছে বাইক, কাস্টমার আমার কাছে পণ্য, পণ্য বিক্রি করলে পরা অবশ্যই অর্থ দেবে এবং লাভ হবে। কিন্তু তার মধ্যেও হলো একটা ভালো পণ্য একটা কাস্টমারের কাছে পৌঁছাতে পারলে নিজের মধ্যে একটা আলাদা তৃপ্তি আসে। তো এত কষ্ট করার পরেও অনেকে অনেক দূর থেকে ভিডিও দেখার পর হয়তোবা ফোন দেন, নানা রকম মন্তব্য করেন, মেসেজে নানা রকম মন্তব্য করেন, আসলে দাম বেশি। আসলে দাম কোন জিনিসের বেশি হয় বলেন? মানটা যার ভালো দামটা একটু বেশি, এটাই বাস্তবতা। আমরা কিন্তু সবসময় আলাদা কালেকশন করার চেষ্টা করি। হয়তোবা অনেকে এসে এমন মন্তব্য করেন যে নাটোরে শোরুম একটাই বড়, সে কারণে আপনারা দাম বেশি রাখেন। আসলে যদি সেটাই হইতো, নাটোরে খুব কমই, নাটোরের কাস্টমার খুব আমাদের কাছে কমই হলো তাই <clears throat> bike ক্রয় করেন। বেশিরভাগই আমাদের এদিকে লালপুর, ঈশ্বরদী, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে রাজশাহীর কাস্টমার তো আলহামদুলিল্লাহ অনেক। ওদিকে কিন্তু শোরুমের, ওইখানে কিন্তু শোরুমের অভাব নেই। তো এত শোরুম থাকার পরেও কেন আমাদের কাছে বাইক কিনে আইসা বলেন? ওখানে তামান দেখে সেরে এসে আমাদের কাছে ওনারা বাইক কিনে নিয়ে যায়। এর একটাই কারণ হচ্ছে কোয়ালিটি। যেনারা কোয়ালিটি সম্পর্কে ধারণা রাখেন, বুঝেন, তারা অবশ্যই কোয়ালিটি সম্পন্ন বাইক কিনেন। একটা ভালো জিনিস, একই জিনিস কোয়ালিটি খারাপের কারণে 10,000 টাকা দাম কম হবে, কোয়ালিটি ভালোর কারণে 10,000 টাকা দাম বেশি হবে। তো কাস্টমার আপনারা সাথে মন্তব্য করেন, আসলে আমি আমার কোয়ালিটির থেকে এক চুল নড়তে রাজি না। আমি সব সময় অতীতেও ভালো বাইক দিছি, বর্তমানেও দিচ্ছি এবং ভবিষ্যতেও আমি এই ধারাবাহিকতা অব্যাহত রাখবো। কারণ আমার আসলে 2015 সালে আমার হলো বাইকের যাত্রা শুরু। 2015 সালে আমি একটা দুইটা করে চালানোর মনে করে শখ করে বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক কিনতাম এবং বিক্রি করতাম। সেখান থেকে আসলে আস্তে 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 বাইকের প্রেমে পড়া এবং ভালোবাসা থাকার কারণে, বাইকের প্রতি ভালোবাসা থাকার কারণে আজ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে এত বড় শোরুম দেওয়ার সক্ষমতা দিছে। এবং আমার নিয়ত আছে, আমাদের হয়তো নেক্সট আমাদের পরিকল্পনা এমন আরো একটি শাখা বাড়ানোর। অচিরেই হয়তো বা 1-2 মাসের মধ্যে আমরা আরো একটি শাখা বাড়বো, কারণ আমাদের হলো এখানে যত বাইক, গোডাউনে অনেক বাইক আছে। আসলে কাস্টমারের এত চাহিদা, যদি আমি চাহিদা পূরণ করতে পারতাম তাহলে আসলে অনেক বাইক বিক্রি করতে পারতাম। আসলে কাস্টমারের চাহিদা আমি পূরণ করতে পারি না, কারণ ওনাদের যে চাহিদা যদি থাকে 100টা চাহিদা আমি 50টা পূরণ করি, 50টা চাহিদা থাকলে 25টা পূরণ করি। আসলে পরিপূর্ণভাবে ওনাদের চাহিদা আমি পূরণ করতে পারতেছি না। তো যাই হোক, অনেক কথা বললাম। বাইকের যেহেতু বাইক হ্যাভেনে বর্তমানে আমাদের এত অনেকদিনই পরে এত কালেকশন আমরা স্টক করতে পারছি। আসলে বাইরেও আমাদের অনেক গাড়ি আছে। যেনারা বাইক হ্যাভেন থেকে বাইক কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন। Bike Heaven, station বাজার, নাটোর। আমাদের কাছে ছোট কিছু গাড়ি আসছে, ছোট গাড়ির অনেক চাহিদা। আপনারা অনেক <clears throat> আমাদেরকে বারবার ফোন দিচ্ছেন, বলছেন। আমরা নাটোরের নাম্বার প্লাস ব্যাংক ড্রাফট করা ওয়ানটেস্ট কিছু ছোট গাড়ি কালেকশন করার চেষ্টা করছি এবং সক্ষম হয়েছি। আপনারা এসে দেখে আপনাদের পছন্দের বাইকটি ক্রয় করবেন এই আশাবাদ রেখে সারা বাংলাদেশের সকল বাইক লাভারদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহু আকবার।